নমস্কার, উইথ Su_Tu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালোই আছি। আর এতটাই ভালো আছি যে এই যে সন্ধে, ঠিক সন্ধে না মানে রাত তখন, আর বেরিয়ে পড়েছি আমরা একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। রাত এখন প্রায় 10:30 পেরিয়ে গিয়েছে, আর অফিসের গাড়ির থেকে আমাদের স্টেশনে ছেড়ে দিয়ে আসবে, কারণ আমাদের ট্রেন রয়েছে অনেকটা রাতে। আর যেহেতু আমরা যেখানে থাকি ওখান থেকে অত রাতে ট্রান্সপোর্টেশন পাওয়া সম্ভব না, আর বাইক নিয়ে যাওয়াটাও পসিবল না, তাই আর কি আমাদের এত তাড়াতাড়ি আসতে হলো। তো karnal স্টেশনে আমরা পৌঁছে গিয়েছি। সবে এখন 11টা বেজেছে, আর আমাদের ট্রেন রয়েছে 2:30 নাগাদ। তারপর যদি বা আরও ডিলে ছিল ট্রেন, তো বসেছি, আর ইনি ততক্ষণে বেশ নাক ডাকিয়ে ঘুম সেরে নিয়েছে। তো এখন প্রায় ভোর হয়ে আসছে, 3টে বাজতে যায়, ট্রেন এখনও আসেনি। সারাটা রাত এক প্রকার আমি জেগেই কাটিয়েছি, এক বিন্দু চোখের পাতা এক করিনি। কারণ প্রথমে সে কিছুক্ষণ ঘুমোলো, আর তারপর এত মশার উৎপাত যে তাদের জ্বালায় আর ঘুমোনো গেল না। আর এই যে এতক্ষণে বসে বসে বড় বড় হাই উঠছে আমার। একটু সবে গাটা এলিয়েছিলাম, আর অমনি ট্রেন হুইসেল দিয়ে এসে উপস্থিত। তো তারপর ট্রেনে উঠলাম, আর যথারীতি এসে পৌঁছে গিয়েছি আমরা দিল্লিতে। আর এখান থেকে আবার ট্রেন আছে আমাদের। সময় তখন প্রায় 5টা। এই যে লুকোচুরি খেলতে খেলতে আমরা পৌঁছে গিয়েছিলাম শ্রীকৃষ্ণ জন্মভূমি, শ্রীকৃষ্ণের জন্মস্থান, লীলাক্ষেত্র Mathura Vrindavan, যেটা যাওয়ার অনেক ইচ্ছে ছিল। আর দিনটা ছিল জন্মাষ্টমীর আগের দিন, আর সেই উপলক্ষে চারিদিকটা ভীষণ সুন্দর যেমন সাজানো, ঠিক তেমনই ক্রাউড। তো এখন যাচ্ছি প্রথমে রুমের উদ্দেশ্যে। তো একটা রুম নিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আর সে ততক্ষণে স্কুটি রেন্ট নিয়ে নিয়েছিল। তো লোকাল একটা জায়গা থেকে স্কুটিটা রেন্ট নেওয়া। তো এবারে বেরিয়ে পড়ি ঘুরতে, কারণ স্কুটিটা রেন্ট নিয়ে আমাদের যদিও বা অনেকটা লাভই হয়েছিল। তার জায়গায় যদি আমরা অটো টোটো করে ঘুরতাম তো অনেক জায়গাতে আমাদের হেঁটে যেতে হতো, কারণ বেশ কিছু জায়গা ছিল যেখানে ভিড়ের কারণে গাড়ি যাচ্ছিল না। গাড়ি তো যাওয়া দূরের কথা, সেখানে শুধুমাত্র বাইক আর স্কুটি ছাড়া অ্যালাউই হচ্ছিল না। সময় তখন প্রায় 11টা। আর একটু নাস্তা করে এরপর বেরোবো আমরা প্রথম ডেস্টিনেশন, তো যেটা ছিল কৃষ্ণ জন্মভূমি। সেই সময় যদি বা গরমটাও জোরদার ছিল, বৃষ্টি বা মেঘলা ওয়েদার তার কোনোটাই ছিল না। আর তার উপর ভেতরে এত প্রচণ্ড ভিড়।
দোকানগুলো তো দেখছি আমি বারে বারে, একটা কোনা পর্যন্ত খালি নেই, চারিদিকে জামা কাপড়, স্টেশনারি, জুয়েলারি, সাথে মিষ্টি প্রসাদ, এই সমস্ত কিছুতে ভর্তি। তো এখন আমরা যাব ভেতরে। আর আমরা যখন গিয়েছিলাম সেই টাইমটা তবুও একটু ফ্রি ছিল, আর ভেতর থেকে বেরিয়ে আসার পর বাইরে অতি প্রচণ্ড ভিড়। যেহেতু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না ভেতরে, তাই ফোনটা বাইরে জমা দিয়ে, ফোন বা ব্যাগ বাইরে জমা দিয়ে আমরা ভেতরে গিয়েছিলাম। আর বেরিয়ে আসার পর আবার সেকেন্ড টাইমের জন্য এই যে লাইন পড়ে গিয়েছে, এদিকে ছেলেদের লাইন আর উল্টো সাইডে ভেতরে মেয়েদের লাইন ছিল। আর এই টাইমে তখন আবার নিউজ রিপোর্টিং চলছিল। আর এই যে আমি, তো উনি আমাদের একটু জিজ্ঞাসা করলেন যে আজকের দিনে এখানে এসে কেমন লাগছে, অনুভূতি কেমন। তো সেই সমস্ত কথাবার্তা সেরে এই যে দেখুন এখন ভিড়টা কেমন হয়েছে, এটা পরে আরও বেড়ে গিয়েছিল। আর ওই যে চারিদিকে যেহেতু লেহেঙ্গা চোলি অনেক কিছুর দোকান ছিল, তো আমার চোখটা বারবার সেদিকেই যাচ্ছিল আর কি। না না, বাচ্চাদের জামা না, তার ওপরে যেগুলো রয়েছে আমি আসলে ওগুলো দেখছিলাম। তো এখানে দু একটা দোকানে একটু ঘুরেছি, মোটামুটি একটু পছন্দ হয়েছিল, কিন্তু এখানের দামগুলো অতিরিক্ত। তো তারপর চলে আসলাম একটু মাথাটা ঠান্ডা করতে, কারণ গরমটা অতিরিক্ত। আর লাস্সিটা ছিল অসম্ভব টেস্টি, অসম্ভব সুন্দর। তো জন্মাষ্টমী উপলক্ষে চারিদিকে কিছু না কিছু হতেই থাকছে। এখানে ছোট্ট করে প্যান্ডেল, ওখানে একটু অনুষ্ঠান, ওখানে অনুষ্ঠান, ভান্ডারা, তো এইসব হচ্ছে। আর আমি একটু দোকানগুলো ঘুরে ঘুরে যাচ্ছিলাম, যদি কোনোটা পছন্দ হয়ে যায় আর নিয়ে নিই। আর এ তো কটাক্ষ করতে ছাড়ছিল না, তাই আর কি একটু ভাবছিলাম যে বোঝানো যাক। তো ওখান থেকে ঘুরে তারপর আমরা চলে এসেছি দ্বারকাধীশ টেম্পল, যেটা যমুনা নদীর ধারে। তো আসার সময় যখন আমরা মন্দিরে এসেছিলাম তখন ঠিক বাইরেটা এরকম, আর মন্দির থেকে বেরোনোর পর বাইরেটা দেখে নিজেরাই চিনতে পারছিলাম না যে আমরা ঠিক রাস্তা দিয়ে বেরিয়েছি কিনা। আর যখন আমরা মন্দিরের ভেতরে ঢুকেছিলাম তখন মন্দির বন্ধ ছিল। তারপর মন্দির খোলা পর্যন্ত অপেক্ষা করে ঠাকুরের দর্শন করে তারপর আমরা বেরিয়েছি।
এই যে মন্দির থেকে বেরোনোর পর ভিড়ের সংখ্যা, এখান থেকে বেরোতে প্রায় আধা ঘন্টা সময় লেগে গিয়েছে। আমার চুলটা পর্যন্ত আটকে গিয়েছিল, যেটাকে টেনে সরাতে হয়েছে। তো জুতোর জন্য বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ধাক্কাধাক্কি খেয়ে তারপর জুতো পরে আমরা ওখান থেকে বেরোতে পেরেছিলাম। এখান থেকে আপ টু যমুনা ঘাট অবধি চারিদিকে দোকানপাটের সংখ্যা অসংখ্য, বোধহয় গুণে শেষ করা যাবে না। তো চারিদিকে যেমন মিষ্টি, পেড়ে আর সাথে ঠাকুরজির জিনিসপত্র। তো যেখানে একবার ভেবেছি যে কিছু নেব, তারই পরক্ষণে মনে হলো যে পরে এসে নিয়ে যাব, এখন তো রয়েছি, কিন্তু সেই পর আর আসলো না, মানে কিছু কেনাই হলো না। আর যদিও বা একটা জায়গায় পালনা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সে পালনা আর নেওয়া হয়নি, কারণ বাড়িতে আমার একটা ছোটো পালনা ছিল। এই যে দোকানগুলো এত অসম্ভব সুন্দর, এত সুন্দর সুন্দর ঠাকুরজির জিনিসপত্র রয়েছে যে দেখে মনে তো হচ্ছিলো যে সবকটা নিয়ে যাই। তারপর আবার ভাবলাম যে ব্যাগে তো জায়গা নেই, নিয়ে যাব কী করে। যত এই জায়গাগুলোর আশেপাশে ঘুরছিলাম তত বারবার মনে হচ্ছিল যে এক সময় এই জায়গাতে প্রভু শ্রীকৃষ্ণ হেঁটে বেরিয়েছিলেন, খেলে বেরিয়েছেন। তো একটা আলাদা রকমের পজিটিভ ভাইব আসছিল। চারিদিকে যেহেতু প্রচণ্ড ভিড়, ভীষণ ধাক্কাবুক্কি করে এক প্রকার এগিয়ে আসতে হচ্ছিলো ঠিকই, কিন্তু তবু এই জায়গার মধ্যে যেন একটা আলাদা রকমের শান্তি মনের মধ্যে ফিল হচ্ছিল। তো এখন যাচ্ছিলাম আমরা যমুনা ঘাটের দিকে। তো যে জায়গার মধ্যে শ্রীকৃষ্ণ সাঁতার কাটতেন, আমার তো দেখে অনেক ভালো লাগছিল। আর তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে আর নতুন কিছু নিয়ে, নতুন কিছু জায়গা নিয়ে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নাহলে পরের ভিডিও মিস হয়ে যাবে। Bye bye.